আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তিনটি কু অভ্যাসের কথা আলোচনা করব, যেটি ভয়ঙ্কর তিনটি কু অভ্যাস, যার কারণে আপনি মৃত্যুর ঝুঁকিতেও পতিত হতে পারেন। জানতে হবে তিনটি কু অভ্যাস কি, যেটা মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বন্ধুরা, আর এই বিষয়টি অবশ্যই জানতে হবে, যেহেতু আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে এটি প্রতিনিয়তই ঘটে থাকে। আর এই তিনটি কু অভ্যাস, আর সেটি হচ্ছে মলের বেগ ধারণ, অর্থাৎ পায়খানার বেগ ধারণ। তৃতীয় নম্বরটি হচ্ছে প্রস্রাবের বেগ ধারণ। তৃতীয়টি হচ্ছে শুক্রক্ষরণের সময়ের বেগ ধারণ। তো বন্ধুরা, সাধারণত আমাদের একজন সুস্থ সবল মানুষের প্রত্যহ এক থেকে দুইবার পায়খানা করা জরুরি। তো সেক্ষেত্রে আমি আপনি বিভিন্ন সময় ভ্রমণে বের হচ্ছি, বাসায় থেকে কর্মস্থলে ফিরছি, এই সময় আমাদের অনেকেরই পায়খানার বেগ আসে। অনেক সময় আমরা মনে করি, আরে এটা এমন কি, আগে কাজ করতে হবে তারপর এগুলো সারতে হবে। এইভাবে আমরা সাধারণত এগুলো একদম বেগকে চেপে যাই। আপনি কি জানেন যে এই বেগ ধারণের ফলে আপনার নারীতে মলবদ্ধতার সৃষ্টি হতে পারে, এতে করে আপনার নারীতে ক্ষতের সৃষ্টি হতে পারে, যেটা আলসারের সৃষ্টি করতে পারে। আর আর আরেকটি বিষয় হচ্ছে, মলবদ্ধতার সৃষ্টি হলে সাধারণত নারী অনেক সময় পচে গিয়ে আপনার দীর্ঘ মেয়াদে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রকম দুরারোগ্য রোগ হতে পারে। তৃতীয় দ্বিতীয় বিষয় হচ্ছে প্রস্রাবের বেগ ধারণ। সাধারণত প্রস্রাবের বেগ ধারণের ফলে প্রস্রাবের তলানি মূত্রথলির নিচে জমে গিয়ে পাথরই সৃষ্টি করে। আর আপনারা জানেন যে পাথরি রোগটা কত ভয়ঙ্কর একটি রোগ, প্রচণ্ড রকমের ব্যথা সৃষ্টি করে এবং অনেক সময় অপারেশন ছাড়া এটি অনেক সময় ভালো হয় না। বন্ধুরা, আরেকটি বেগ হচ্ছে বায়ুর বেগ, যেটি মলকে ছিন্ন ভিন্ন করে মলকে ছিন্ন ভিন্ন করে দেয়, ফলে পায়খানা ক্লিয়ার না হওয়ার ফলে বিভিন্ন রকম মারাত্মক রোগের সৃষ্টি হয়। আর শুক্রর বেগ ধারণ, যেটি সাধারণত যুবকেরাই করে থাকে, অনেক সময় স্বপ্নদোষ রয়েছে, তো এটিকে বের হতে না দিয়ে অনেকে আটকে যায় এবং হাত দিয়ে চেপে ধরে যাতে বের না হয়। এতে করে প্রস্রাবের নালিতে ক্ষতের সৃষ্টি হয়, অনেক সময় পাথরি রোগ হয় এবং অন্ডকোষের নিচে প্রচণ্ড রকমের ব্যথা হয় এবং প্রাইভেট অঙ্গের যে নিচের সেলাইয়ের মতো অংশ রয়েছে, একটু টাচ লাগলে, কাপড়ের সাথে লাগলেই অসম্ভব রকম ব্যথার সৃষ্টি হয়। তো বন্ধুরা, যতটুকু বের হওয়ার স্বাভাবিকভাবে যেটা বের হবে এটিকে বের হতে দিন, এটিকে চেপে রাখবেন না। নিজের স্বাস্থ্যকে নিজের স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলবেন না। এই মাত্র এই তিনটি কু অভ্যাস একেবারেই ত্যাগ করুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।